এই সংসারে আর থাকবো না, আলাদা খাবো।
কি তো খাও তুমি আলাদা, আমি তো খাবো না। আমার তো বিশ্বাস হচ্ছে না যে মা বলছে। কাটিয়ে এমন একটা থাপ্পড় মারবো না, এদিকের গাল ওইদিকে করে দেবো, বুঝলে? তুই কি করছিস?
আরে কিছু বলে নাই।
মিস্টেক কি করছিস তুই?
না। হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আমি Dipanwita Roy and welcome to our channel Akr blog. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো যে আমি ওর উপর আজকে কি প্র্যাঙ্ক করতে চলেছি। ও গেছে বাইরে, সকালেই গেছে, ও এখনো আসে নাই। তো আমি ওকে ফোন করলাম, ও আসতেছে বললো। তো ও আসুক, তারপর দেখা যাক ওর উপর আজকে কি হয়।
A few moments later.
ও কি করো? মনে যা মনে যেভাবে দেখতেছে মনে কি না কি কাজ করতেছে ভাবলাম। পুজো দেওয়া হয়েছে গো? হ্যাঁ পুজো দিয়েছো? এটা কি এখানটায় কি করো? পুজো দেওয়া হয়ে গেছে? ওরে বাপরে, কি হলো আবার? বাহ টমাটার বারে মজেদার, বাহ টমাটার বারে মজেদার। দেখি মাম্মি পুজো দিছো গো? হ্যাঁ মাকে কল করছি?
হুম,
কোথায় এখন?
আসতেছে।
কই আসতেছে? কোথায় এখন? হ্যাঁ
ধনিরামি।
বাবা কখন আসবে?
জানি না।
কেন মুখটা এরকম কেন আবার? হ্যাঁ মুখটা এরকম কেন?
অমনি।
কেমন?
কখন গেছো?
কোথায়? কটার সময় গেছে? 12টার দিকে। আরে কারেন্ট ছিল বাড়িতে সারাদিন? হ্যাঁ কই কারেন্ট ছিল?
বিকালে গেছিল।
তো ওইখানটায় কারেন্ট যে ঠিক করতেছিলাম।
তো সারাদিনটা কি করছো?
আরে ওখানটায় আসলো ইলেকট্রিক অফিসের লোক, ওখানটায় রাস্তায় আড্ডা আড্ডা দিচ্ছিলাম সবাই আর কি। তার জন্য মুখটা ওইরকম আবার কিসের জন্য? মানে কি আর বলবো।
একটা কথা বলবো ভাবতেছিলাম।
কি কথা? বাড়িতে সারাদিন নাই দেখে কি আরো ছেড়ে যাবা আমাকে নাকি? ছেড়ে যাওয়ার কথা বলবা?
হ্যাঁ, ছেড়ে যাওয়ার কথা বলবা আমি? আরে লোকটা আমি আজকে না হয় একটু সারাদিন বাইরে ছিলাম, এমনি কাজ ছিল না তাই আর কি। রান্না বান্না কি হবে?
আমি ভাবতেছি আর থাকবো না এই সংসারে।
কি
হুম,
বুঝলাম না।
এই সংসারে আর থাকবো না, আলাদা খাবো।
কি
আলাদা।
কি আলাদা খাবা? কিসের জন্য?
আমি নাকি কোনো কাজ টাজ করি না।
কে বলছে?
মা বলছে।
মা? মা আবার তোমাকে কখন কবে বললো? বিশ্বাসই করি না আমি মা বলবে তোমাকে।
বলছে।
বলছে যদিও, তাহলে ভালো, হয়তো তোমাকে শেখানোর জন্য বা বোঝানোর জন্য বলছে আর কি। তাই বলে আলাদা খেতে হবে, এটা কোনো কথা?
হুম, এটাই কথা।
কি কথা?
আলাদা খাবো আমি, আর একখানে খাবো না।
উল্টো পাল্টা কথা বললো না তো। বেকার লোকটা, আমি আসলাম একটু ইয়ের থেকে, বাইরের থেকে, সারাদিন লোকটা একটু কোনো ভালো কথা নেই ওর, মানে এসে উল্টো পাল্টা কথা চালু হইলো।
এটা উল্টা পাল্টা কথা না, সত্য কথা।
মা তোমাকে কথা শোনাবে তুমি কাজ করো না,
হুম,
এটা কোনোদিন সম্ভব? এটা তো অসম্ভব।
মা বলছে আমি নাকি কাজ টাজ করি না।
কি বলছে মা? কবে বলছে? আমি তো শুনি নাই কোনোদিন।
তুমি শুনবা কি করে? তুমি তো থাকোই না বেশি বাড়িতে।
ও, আমিই থাকি না বাড়িতে নাকি?
না,
ভালো কথা। তো কি?
আলাদা খাবো।
তো খাও তুমি আলাদা, আমি তো খাবো না।
আমি তো তোমাকে বলিনি
কি? তো তো কি একা খাবা তুমি?
আলাদা খাওয়ার জন্য।
তো খাও, ভালো কথা। মানে আচ্ছা, এসব কি কথা বলো তো? হয়তো দেখো, তোমাকে হয়তো মা বলছে, হয়তো তো কিছু, মানে কি বলবো আর, আমার তো বিশ্বাস হচ্ছে না যে মা বলছে। আর যদিও বলে, হয়তো কোনো কাজ শেখানোর জন্য বলছে বা এমনি বলছে। তোমার নাকি নিজের মা, ওইটা তোমার নিজের মা বলতেই পারে তোমাকে একটু, তার জন্য কি আছে বলো? তোমার নিজের মা বলো তো নাকি? হুম।
হুম,
তো না হয় বলছে একটু, কি আছে তাতে? তার জন্য ব্যাগল খেতে হবে তোমার, আলাদা খেতে হবে?
আমার আর ভাল লাগতেছে না, এত কথা শুনতে ইচ্ছা করে না আমার।
কি ভাল লাগতেছে না তোমার? কি কথা বলে এটুকু? ও আচ্ছা, মানে এখন মায়ের কথা এখন তোমার ইয়ে লাগে নাকি শুনতে?
নাকি? মা বলতেই পারে, মা না একটু বলছে তোমাকে, তার জন্য কি আছে? তার জন্য তোমার আলাদা খেতে হবে?
আমার আর এত শুনতে শুনতে ইচ্ছা করে না, বুঝছো?
আরে বাবা, কি বলছে তোমায় আমাকে বলো তো, শুধু বেকার উল্টো পাল্টা কথা বলো। তো মা আসুক, মাকে আমি বলবো।
আমি আলাদা খাবো, আমি জানি না কিছু,
তো মা আসুক আগে, তারপর আমি বলি মাকে আর কি। তারপর দেখি, আমি তো আর একা ডিসিশন নিতে পারি না কিছু।
বলে দিও তো।
আমি কি বলবো মাকে? আমি তো খাবো না, না।
আমার আর এই বিষয়ে কথা বলার ইচ্ছা করতেছে না। আমি একবার বলছি তো আলাদা খাবো তো আলাদাই খাবো, বুঝলে?
এত সিম্পল, চুপ থাকো। আমি খাবো না নাকি আমার আর দুই তিনটা ভাই আছে যে আমার মা বাবাকে দেখবে, আমার মা বাবাকে সামলাবে, কোনটা? মানে তুমি বলো আমাকে যে এটা কোন ধরনের কথা? না হয় মা বলতেই পারে তোমাকে, নিজের মেয়ে হিসাবে বলতেই পারে যে একটু কাজ করো বেশি করে, তাতে কি আছে? হ্যাঁ, তাতে কি আছে আমাকে বলো তুমি।
আমার আর এত কথা শুনতে ইচ্ছা করে না।
ও, তোমার নাকি নিজের মা, তুমি বলো। আর এখন একটু কথা বলছে তার জন্য তোমার এখন শুনতে ইচ্ছা করে না নাকি? হ্যাঁ, দাঁড়া মা আসুক আর কি, মা আসুক তারপর মায়ের সাথে কথা বলি
হুম হুম, ঠিক আছে, আসো।
নাকি?
হুম,
দাঁড়াও, আসুক না মা। মানে এগুলো কোন ধরনের ইয়া তুমি আমাকে বলো তো? নাকি আমার আরো দুই তিনটা ভাই আছে যে আমি আলাদা খেলে আমার মা বাবাকে দেখবে আরো কেউ দেখবে কেউ? হ্যাঁ,
আমি জানি না কিছু।
তো জানি না কিছু, তো আলাদা খাওয়ার কথা কেন বলতেছো, কিসের জন্য বলতেছো আবার? হ্যাঁ,
আমার আর একসাথে খাইতে ইচ্ছা করতেছে না, তাই।
একসাথে খাইতে ইচ্ছা করতেছে না তোমার? বাহ, সেই ভালো কথা বলতেছো। ঠাটিয়ে এমন একটা থাপ্পড় মারবো না, এদিকের গাল ওইদিকে করে দেবো, বুঝলে? মানে মুখটা দেখতে তো এরকম, মানে একটা বাচ্চা শিশুর মতন, আর এদিকে মনে মনে এসব মানে ইয়া বেশ ইয়া জন্ম হচ্ছে নাকি?
কি জন্ম হইতেছে?
কি মানে এগুলো কোন ধরনের তোমার কথা আমাকে বলো তো?
তা ঠিকই তো বলছি আমি।
কি ঠিক বলছো তুমি? এক এমন একটা দিব না কাঞ্চা পায়, আর বলে শরত ঠাটি এমন মারবো না একটা, বুঝলে?
সরো তো,
আজব মেয়ে কোথাকার।
মারো তো, তারপর দেখবো।
দেখো বেশি মাথা গরম করবে না কিন্তু, ঠিক আছে? একদম বেশি মাথা গরম করবে না।
মানে আর উল্টা পাল্টা ওর কথা শুরু হয়েছে। কেন আমি আলাদা খাবো বলো তো আমাকে? আমি খাবো না, তোমার যদি খেতে হয় তাহলে তুমি খাও, আমি খাবো না, আমি খেতে পারবো না, বুঝলে
হবে না তোমার খেতে, আমি একাই খাবো।
তো? খাও। মা আসছে, দাঁড়াও আমি মাকে নিই। মা, মা এদিকে আয় তো,
কি কি হয়েছে?
হাসো না, এদিকে আয়।
আচ্ছা, কি কি হয়েছে?
তুই কি করছিস মিষ্টু?
আরে কিছু বলে নাই,
কি করছিস তুই?
না কিছু কই নাই তো।
আরে কিছু বলে নাই, প্র্যাঙ্ক করতেছিলাম আমি।
কি করছ মিষ্টু?
তুই বলে ধাওয়া দিছিস কয় এ মারবো একটা হাঁটিয়ে, প্র্যাঙ্ক করতেছিলাম।
আরে প্র্যাঙ্ক করতেছিলাম।
কি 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 কয় মিষ্টু, কি কয়?
কয় তুই নাকি ধাওয়া দিছিস, কয় মুই আর আলাদা খাই, মুই খাম না রাখতে।
ও ধাওয়া তো কোনোদিনও ধাওয়া দেখ নাই।
আরে এমনি বলতেছি,
কয়টা নি, কয়টা নি? হ্যাঁ
এমনি বলতেছি গো।
এমনি বলতেছি, মানে এগুলো কোন
না এমন কোনোদিন হবে নাকি? পাগল নাকি তুমি? মা বকা দিলে আমি কিছু মনেও করি না।
পাগল,
আজব মেয়ে কোথাকার।
কোনোদিন দিছি তোকে বকা দিছি আমি? এমনিও দেই নাই কোনোদিন বকা।
ওই দেখো ক্যামেরা।
আজকে শুধু একটা বকা দিছি খাইয়া।
ওই দেখ ক্যামেরা লাগিয়ে দিছে, মজা নিবে ধরছে।
ও
কেমন দিলাম?
রাখো, মেয়ে
আরে
চলো তুমি।
কোথাকার।
মিথ্যে মিথ্যে কথা।
আমি গেলাম, আমি।
আনছি তোকে।
তো গাইস ভিডিওটা ভালো লাগলে লাইক করো, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিও, আর একটা মিষ্টি করে কমেন্ট করে দিও। তো টাটা, বাই বাই।